এখন টেম্পারেচার আছে around twenty eight degree Celsius এবং কেউ এখন এখানে কেউ বাইরে নাই। ওই যে প্লেন উড়ে যাচ্ছে, কবে যে যাবো। Yo what's up guys, I hope so তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে তোমাদেরকে দেখাবো usa অ্যাকচুয়ালি কখন সন্ধ্যা হয়। সময় হচ্ছে অ্যারাউন্ড সেভেন ফিফটি সন্ধ্যা, মানে সাতটা পঞ্চাশ বাজে এখন, কিন্তু এখনও কিন্তু স্টিল রাত হয়নি। অ্যান্ড তোমাদেরকে বাইরে গিয়ে দেখাবো এখন কেমন কি বাইরের দৃশ্য আছে, ঠিক আছে? এবং এখানকার একটু ওয়েদার সম্পর্কে তোমাদেরকে একটা আইডিয়া দেবো। এখন সামার চলতেছে এখানে, সো দেখতে থাকো। সো আমি জাস্ট এখন বাইরে চলে আসছি এবং দেখতেছো যে সন্ধ্যা হওয়া হওয়া ভাব হচ্ছে, বাট এখন সন্ধ্যা কিন্তু হয়নি ফুলফিল। স্টিল বাইরে কিন্তু এখনও আলো আছে। অ্যান্ড আমি এখন আমাদের অ্যাপার্টমেন্টের নিচে একটু হাঁটতেছি এবং এই ওয়েদারটা আমার কাছে অনেক ভালো লাগে, কারণ তোমার হালকা বাতাস, তেমন ঠান্ডা নাই, তেমন গরম নাই, জাস্ট মানে এই টাইমটা অ্যাকচুয়ালি পারফেক্ট বাইরে আসার জন্য। কিন্তু দেখতে পাচ্ছ সবই নীরবতা একদম, জায়গাটা একদম। এটা হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্টের পিছনে অ্যাকচুয়ালি, এবং কেউ এখন এখানে কেউ বাইরে নাই, কারণ সবাই এখন ঘরে চলে গেছে। এখানে অ্যাকচুয়ালি কেউ এত হাঁটাহাঁটি করে না অ্যাকচুয়ালি বাইরে। আমি অনেক কমই দেখি যে বাইরে কেউ আসে। সে একটা ছোট্ট একটা পার্ক মতো, লাইক তোমার বসার জায়গা আছে, ওখানে খেলাধুলা করে বাচ্চারা, দেখতে পাচ্ছ কিনা জানি না। ইয়াপ, এটা এখানে। তো এখানে দেখতেছো সবাই হচ্ছে গাড়ি পার্ক করে রাখা, এবং এটা হচ্ছে অ্যাকচুয়ালি অ্যাপার্টমেন্টের পিছনে সবাই গাড়ি পার্ক করে। আর এটা হচ্ছে চার্জ দেওয়ার জায়গা, ঠিক আছে? এখানে অ্যাপার্টমেন্টের পিছনে যে যাদের হচ্ছে ব্যাটারি গাড়িগুলো আছে, তো তারা হচ্ছে এখানে চার্জ দেয়। আর পিছনে হচ্ছে স্কুল, আমার হাই স্কুল। america হচ্ছে এখানে আমরা যেখানে থাকি এখানে সব সময় নীরবতা থাকে, কোনো শোর শরামা নাই, লাইক কেউ চিল্লে চিল্লে কথা বলে না। এটা কেমন একটা কতটা ভালো, তাই না? এটা করতে করতে অভ্যস্ত হয়ে গেছি আমরা। আস্তে আস্তে সানসেট হচ্ছে, দেখতে পাচ্ছ এখানে ভালোই লাগতেছে। অনেকে তাদের প্যাটস নিয়েও ঘুরে বেড়াচ্ছে, প্যাটস নিয়ে বাইরে হাঁটায় বেড়ায়। সময়টাতে সবাই প্যাটস নিয়ে বেড়ে বের হয়, কারণ এদের এদের এদেরও এখানে হাঁটানো লাগে, টিমটি করা লাগে।
ওই যে প্লেন উড়ে যাচ্ছে, কবে যে যাব।
তারপরে আমি কিছুটা সময় ওখানে বসেছিলাম এবং বসে বসে একটু টাইম স্পেন্ড করলাম, এবং আবহাওয়াটা অনেক সুন্দর ছিল, সেজন্য বসে থাকতে ভালোই লাগতেছিল আমার। ইয়াপ, আজ এইভাবে আজকের দিনটা চলে গেল এখানে। দিনটা কত মানে তাড়াতাড়ি চলে যাচ্ছে, তাই না? মানে আপনাদের কেমনভাবে দিন যাচ্ছে আমার আমি জানি না, বাট আমার অনেক তাড়াতাড়ি দিন চলে যাচ্ছে। অ্যান্ড এখানে দেখতে দেখতে এখন সন্ধ্যা হয়ে গেছে, অলমোস্ট আটটা বাজে গেছে। সো হোপফুলি তোমাদের এই ভিডিওটা ভালো লাগছে। দেখা হচ্ছে কোনো নেক্সট একটা ভিডিওতে। অ্যান্ড এটা একটা জাস্ট শর্ট ভিডিও ছিল, জাস্ট স্মল ওভারভিউ দিলাম যে এখানে তেমন কেমন একটা ওয়েদার থাকে, কখন সন্ধ্যা হয় অ্যাকচুয়ালি। হ্যাঁ, ইয়াপ, ভালো থেকো থাকো সবাই, এবং চ্যানেলটাকে নতুন হলে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক করে দিও, ঠিক আছে? বাই।